Imam Sahab actually gives the warning to all of you. প্রত্যেক মুসলমানদেরকে ইমাম সাহেব প্রত্যেক সপ্তাহে একদিন করে ওয়ার্নিং দেয় যে আসল কাজ তোমরা করো। আসল কাজ কি? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ বলে তোমরা ইনসাফ করো। এই ইনসাফটাই হইল সবচাইতে বড় আসল কাজ দুনিয়ার মধ্যে। ইনসাফ কারে কয়? মুফাসসিরিনে কেরাম বলেছেন ইনসাফ হইল যার যার পাওনা যার দিরে দিয়ে দাও। যার যার পাওনা দিয়ে দিলেই ইনসাফ হইব না কই? এই জন্যই বলা হয় যার যার পাওনা দিয়ে দিলেই শান্তি, না দিলেই বলেন না দিলে, সবাই বলেন না দিলেই। আমার ভাইরা, আমার বন্ধুরা, এমন অনেক মানুষ আছে যে হুজুর আমার এরকম ভালো মানুষ আমি, আমার কাছে কোনো বেটার ফার্স্ট নয় আর পাওনা নাই। আল্লাহ তো কই জাতির পাওনা জাতির দিয়ে দাও। এখন প্রশ্ন হইল জাতির পাওনা পাইব দূরের কথা, আমার কাছে তো একটি হক হয় না। এই কাজ জাতির পাওনা জাতির দিয়ে দাও। বর্তমান গোটা পৃথিবীর মধ্যে অশান্তির একমাত্র কারণ হলো এটাই, যার পাওনা জাতির দেয় না। আমার ভাইরা অনেকেই বলে আমার কাছে কোনো পাওনা নাই। এখন একটু চিন্তা করে দেখি পাওনা আছে না নাই, শুনবেন? বাবা, তুমি যদি আল্লাহর বান্দা হয়ে থাকো, আল্লাহর পাওনা আছে তোমার কাছে। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমাদেরও পাওনা আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তুমি যদি নবীর উম্মত হও, নবীর পাওনা আছে তোমার কাছে। আমরা নবীর উম্মত, আমাদেরও পাওনা আছে নবীদের কাছে। তুমি যদি বাবা হও, তোমার ছেলে মেয়ের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি ছেলে মেয়ে হও, মা বাবার পাওনা আছে তোমার কাছে। তুমি যদি স্বামী হও, তোমার স্ত্রীর পাওনা আছে তোমার কাছে। তুমি যদি স্ত্রী হও, তোমার স্বামীর পাওনা আছে তোমার কাছে। তুমি যদি আলিম হও, আওয়ামের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি আওয়াম হও, আলিমের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি শিক্ষক হও, ছাত্রছাত্রীদের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি ছাত্রছাত্রী হও, শিক্ষকেরও পাওনা আছে তোমার কাছে। তুমি যদি ইমাম হও, মুক্তাদিগণের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি মুক্তাদি হও, তাহলে ইমামগণের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি সরকার হও, জনগণের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি জনগণ হও, সরকারেরও পাওনা আছে তোমার কাছে। তুমি যদি ধনী হও, গরিবদের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি গরিব হও, তাহলে ধনীদের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি দোকানদার হও, কাস্টমারের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি কাস্টমার হও, তাহলে দোকানদারের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি মানুষ হও, জীব জানোয়ারের পাওনা আছে তোমার কাছে। তুমি যদি মানুষ হও, ফেরেশতাগণের পাওনা আছে তোমার কাছে। যার যার পাওনা দিলেই শান্তি, না দিলেই।
শুনছেন নি? পাওনা বলে নাই, সারা রাত কইলে পড়াই বনি। এই পাওনা গুলা টেম্পোরারি না পার্মানেন্ট? বলেন পার্মানেন্ট। যতদিন বাবা থাকবা ততদিন ছেলে মেয়ের পাওনা তোমার কাছে থাকবেই। যতদিন ছেলে মেয়ে হয়ে থাকবা ততদিন মা বাবার পাওনা তোমার কাছে থাকবেই। যতদিন তুমি স্বামী থাকবা, স্ত্রী তোমার যতদিন থাকবে ততদিন তোমার কাছে পাওনা পাবেই। যতদিন স্ত্রী হিসাবে তুমি থাকবা, স্বামী তোমার কাছে ততদিন পাওনা পাবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো পার্মানেন্ট পাওনা। একজনের পাওনা দেওয়ার ক্ষেত্রে উল্টা পাল্টা করলেই শান্তির জায়গা কপালে আইব অশান্তি। আপনারা বলেন বর্তমান সমাজে শান্তি বেশি না অশান্তি বেশি? আই কেন? পাওনাদারের পাওনা দেয় না, এই জন্যই। কথা বলেন ঠিক কিনা? এখন চলুন একটু আলোচনা করি। সর্বপ্রথম এই বিষয়ে কার কাছে কার পাওনা এক নম্বরে, এটা বোঝার দরকার আছে না নাই? আগে আমরা আগের থেকে বড়টার থেকে ছোট ছোটর দিকে ইনশাআল্লাহ আইব। সবচেয়ে বড় কার কাছে কার পাওনা? একদিন রাসূল প্রিয় সাহাবী একজনকে বলেন, ও তার আগে একটা কথা বলি, সবচাইতে আগে পাওনা হলো বান্দার কাছে মহান আল্লাহ। কার কাছে কার পাওনা আগে বলেন? বান্দার কাছে আল্লাহর পাওনা এক নম্বরে। বান্দার কাছে আল্লাহর পাওনা এক নম্বরে কি? একদিন রাসূলের প্রিয় সাহাবীকে প্রশ্ন করলেন, ও আমার প্রিয় সাহাবী, তুমি জানো নি আল্লাহর পাওনা আছে বান্দার কাছে, বান্দার পাওনা আছে আল্লাহর কাছে, এই পাওনাগুলা কি তুমি জানো নি? সাহাবী প্রশ্ন উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, আপনি আমার বুঝায় দিন। তখন সাহাবীকে রাসূল বললেন, বান্দার কাছে আল্লাহর পাওনা হলো দুইটা। আল্লাহ কোরআনে বলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার কাছে রব্বুল আলামিনের পাওনা হলো দুইটা। একটা হলো চিরদিন তুমি আল্লাহকে এক আল্লাহ বলে মানতে হবে, এক আল্লাহ হিসাবে মানতে হবে। দুই নম্বর হলো সারা জীবন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত আল্লাহর গোলামি করতে হবে। এই দুইটা হলো আল্লাহর পাওনা। সব সময় তোমার কাছ থেকে আল্লাহ এটা চাইবে, তোমার কথাবার্তা, তোমার কাজকর্মে, তোমার চলন ফিরনে, তোমার ভাবভঙ্গিতে, তোমার এক্সপ্রেশনে আল্লাহ যেন জানতে পারে সব সময় তুমি এক আল্লাহর মহতাজ, সব সময় তুমি এক আল্লাহকে ভালোবাসো। এক জানতে হবে, শিরিক করলে আল্লাহ তাআলা আল্লাহর পাওনা দেওয়া হবে না। আজীবন তুমি আল্লাহর গোলামি করতে হবে। এখন মুসলমানরা সব কিছু করে, খাওয়া দাওয়াই সব ঠিক, ঘুমানোর মধ্যেও ঠিক, মোবাইলটা টিপার মধ্যেও ঠিক, মদ খাওয়ার মধ্যেও ঠিক, ড্রাগস খাওয়ার মধ্যেও ঠিক, কাজা করার মধ্যেও ঠিক, গালি দেওয়ার মধ্যেও ঠিক, আত্মাসি বদমাশি করার মধ্যেও ঠিক, খালি বেঠিক, খালি নামাজের মধ্যে বেঠিক, খালি হজ যাকাতের মধ্যে বেঠিক, মানে কোরআন শেখার মধ্যে। কথা বলেন ঠিক কিনা?
বর্তমান মুসলমানের সর্বপ্রথম পাওনা বান্দার কাছে আল্লাহ, সেই আল্লাহর পাওনা বর্তমান মুসলমানে দেয় না। এই জন্যই সাহাবীকে রাসূল বলেন, আল্লাহর পাওনা বান্দার কাছে হলো ইবাদত, আর বান্দার পাওনা আল্লাহর কাছে হলো জান্নাত। বান্দা যদি আল্লাহর পাওনা না দেয়, আল্লাহ বান্দার জান্নাত দিবে না। লেনদেন এক পক্ষী হয় না দুই পক্ষী হয়? দোকানে গিয়ে যদি কোন ভাই তোমার দোকানে যা কিছু আছে সব দিলাও, গাড়ি লিয়ে আইছি। দোকানে কো আগে পয়সা হিসাব করো, পয়সা কিছু নাই খালি দেও, দিবনি না এবার ধরে হড়াই দিব, বুঝছেন নি? ওহন আমরা আল্লাহর ইবাদত করি না কিছুই, মনে মনে বলে দিছি আমি মুসলিম and I will go to the Jannatul Firdaus. Wow, আমি তো মুসলমান, জান্নাতুল ফিরদাউস আমি বসবাস করা, কাম একটাও করে না। কেউ যদি কয় ওযু না করে যদি কই ওযু কইরাছি, এটা ওযু হইল নি? কই নজর হইছে নি? দোকান ভাই না দিয়ে যদি কই দোকান ভাই চালছি, হইল নি এটা দেওয়া? কই না কে? তাহলে কেউ যদি আল্লাহর নামাজ সপ্তাহের মধ্যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজই পড়ে না, আবার ইহা কয় আমি আল্লাহর ভালোবাসি, এটা আল্লাহর ভালো হইল নি? কই না কে? আল্লাহর ভাবনা বর্তমান মুসলমান দেয় না, এই জন্যই আল্লাহ মুসলমানের পাওনা বর্তমান দিতেছে না। কথা বলেন ঠিক কিনা? যেই দিকে যাই এই দিকে আমাদের অশান্তি, যেই দিকে যাই এই দিকে আমাদের অশান্তি। শুনুন, বাপে পুতের দিকে নারাজ হয়েছে, এমন নারাজ হয়েছে পুতের দিশকিল না দিশকিল না ভাইয়া গেছে মাদ্রাসাতে, হুজুর বলছে, হুজুর একটা বুখারী খতম মানছি, আরেকজন গিয়ে কই একটা কোরআন খতম মানছি। ক্যা বাপে আমার দিকে বিরাট রাগ করছে, একটা বুখারী খতম করে দেন, একটা কোরআন খতম করে দেন, বাপ যাতে আমার উপর খুশি হয়ে যায়। ধরেন হুজুররা তার কথা মতে বুখারী খতম পড়লো, 10 খতম কোরআন পড়লো, আরো কিছু দোয়া সওয়া করলো, কই বাপ রাজি হইব? কই রাজি হইব? আমার মনে হয় না বাপ রাজি হইব বলে। কারণ এই বুখারী খতম, কোরআন খতম, 10 খতম 20 খতম না করে যদি সেরায়া বাপের বাবা হইয়া যদি একটা শিকার মারতো, দেখবেন এক সেকেন্ডে কাম সফল। কথা আছে না মিছা? বাপ ওই হয়েছে বেড়াজি, হ্যাঁ সলিউশন বিষয় তার খালু রেখে কয় একটু বাবার একটা একটু একটু আমার মাফ করে দিত। তখন খালু তখন আয়া কইব যে তার একটু মাফ করে দাও, তখন বাবা কইব স্যার কইব আমার কাছে আমরা তোর খালুর কাছে মাফ করে দা। কথা আছে না মিছা? কই ফালছি আমি, আমার কাছে আইবি না, তুই তোর খালুর কাছে গেছিস গা, তোর খালুর বদলে তুই যা, আমার কাছে তোর কোনো জায়গা নেই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাবার মতো, আল্লাহর কোন ছেলে মেয়ে নাই, তবে বুঝাইবার জন্য বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাবার মতো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিকে নারাজ হয়ে গেছে, আর আমরা কি করতেছি? বুখারী খতম করতেছি, কোরআন খতম করতেছি, গেলে আল্লাহ রাজি হয়ে গেলে সিজদা একটাও দেই না, আল্লাহর পাওয়া পড়ি না। আর এদিকে বুখারী খতম পড়ায়, কোরআন খতম পড়ায়, এটা শান্তি হইতো। এদিকে বুখারী খতম আর কোরআন খতম যত হইতাছে অশান্তি আরো বেশি হইতাছে। কথা আছে আমি কই উচিত আছে সব হইয়া এ টু জেড শুরু থেকে বড় পর্যন্ত পুরুষরা মসজিদ, নারীরা ঘরের ভিতরে আল্লাহ সিজদা যদি আসামের মধ্যে যত মুসলমান আছে ওখানে যদি এশার নামাজটা আজকে সবই যদি হইয়া হতে কালকা দেখবেন সারা দুনিয়া উঠে গেছে। কথা ঠিক না বেঠিক কই? নামাজ 97% মুসলমান আমরা পড়ি না, আর আমরা কইতাছি আল্লাহ আমরা দেখে না কেন? আইনা যদি আইনের বন্ধু 10টা কথার মধ্যে 9টা বালায় দিন, সেই বন্ধু আইনের আয়া শোনা দিত না? ঠিক বন্ধু তো বালা করে থাকতো না, না থাকতো না, থাকতো না। তাহলে এটা যদি আমরা বুঝি, তাহলে আল্লাহর সব বিরোধিতা আমরা করতেছি, আর ভাবি আল্লাহ আঙ্গুর মহব্বত করে না কেলিগা, আঙ্গুর বসে গালি দেয় কেলিগা, আঙ্গুর বসে এত নেগলেক্ট কেলিগা করে, নেগলেক্ট করে এটা মানুষের স্বভাবে না নিজের স্বভাবে? হ্যাঁ, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ মুমিনের বন্ধু। আল্লাহ যদি মুমিনের বন্ধু হয় তাহলে আমাদের উপরে অশান্তি আয় কেন? বোঝা গেল আমি আল্লাহর বন্ধু হতে পারি নাই, ইমানদার হয়তো আমি হতে পারি নাই। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহর ওয়াদা হক, ওয়াদাল্লাহু হাক্কুন, আল্লাহর ওয়াদা হক, আল্লাহ মুমিনের বন্ধু। মুমিনের যদি আল্লাহ বন্ধু হয় তাহলে সেই মুমিনকে কেউ গালি দেওয়া সাহস আসেনি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খুব ভালো করে বুঝেন, আল্লাহ যদি আমার বন্ধু হতো, আপনার বন্ধুর সামনে কেউ যদি আয়া আইনের যদি মুসম দেয় আইনে ছেড়ে দেবেন না, দুইজন মিলে আইনে কথা ভাই কই না কে? আপনার বন্ধুরে কেউ আইতাছে অপমান করবার লেগে, আইনে হইনা বয়ে বয়ে তামসা দেখবাই না ফিরে যায়। তাহলে আমরা যদি আল্লাহর বন্ধু হইতাম তাহলে আমাদের উপরে খালি গজব, খালি গজব। বন্ধু আয়া ফিরায় না কে? কখন কোন বন্ধু রাজি না বেরাজি? বেরাজি গেলে কে? আমরা ওনার পাওনা আমরা দেই না। এই জন্য আল্লাহ কয় আল্লাহর পাওনা দিয়ে দেও, দিলেই পাইবা শান্তি, না হলে হইব অশান্তি। এইগুলা কথা বোঝার দুই চার জনের জরুরত না সব মুসলমানের জরুরত? ওহন যারা কয় খালি ঘন ঘন জলসা হইতাছে, এটা চাওয়া কাম নাই। ওহন তারা কি কয়? তারা আল্লাহর পাওনা আসলে দিতে চায়।
না খালি হইয়া থাকবার চাই কই কই না কেন? এই জন্য আমার ভাই আমার বন্ধুরা, আল্লাহর পাওনা আমাদেরকে দিতে হবে। আল্লাহর পাওনাটা হলো আমাদের জীবনের আসল কাজ। এই কাজটা যদি মুসলমানে করিয়া যায় পাইবে জান্নাত। আসল কাজ আর নকল কাজ আমি অনেক জলসার মধ্যে উদাহরণ একটা দিই, ভালো করে মনে রাখবেন। এই যে আজকে আসল ওয়াজ না গো, ওয়াজ শুনবার লিখাইছেন না? আচ্ছা, ওয়াজ শুনবার লিখাইছুন, তাহলে মাইক আইছেন কে লেখা? প্যান্ডেল বানিয়েছেন কেন? স্টেজ বানিয়েছেন কেন? তলে খের বিছিয়েছেন কেন? পোস্টারিং করলেন কেন? উত্তর কি? উত্তর হইল হুজুর, আসল হইল ওয়াজ, মাইক আনছি ওয়াজের সুবিধার জন্য। কথা বলেন ঠিক কিনা? যদি মাইক না থাকতো লাস্টে যারা বসবে তারা শুনতে পাবে না, আমাদের মা বোনরা ঘর থেকে কিছুই শুনতে পাবে না। কথা বলেন ঠিক কিনা? মাইক না থাকলে আপনার জোরে জোরে বলার কারণে গলা ভেঙে যাইব, জলসা একটাতে আপনার শেষ, বাদের দিনার কথা বলতে পারবেন না। আমরা মাইকটা দিয়েছি আপনাকে ওয়াজ করার সুবিধার জন্য, কথা বলেন ঠিক কিনা? প্যান্ডেল বানিয়েছি ওয়াজের সুবিধার জন্য, স্টেজ বানিয়েছি ওয়াজের সুবিধার জন্য, জেনারেটর আনা হয়েছে ওয়াজের সুবিধার জন্য। মাইকের নাম ওয়াজ না, কিন্তু মাইক আনা হয়েছে ওয়াজের সুবিধার জন্য, কথা বলেন ঠিক কিনা? এখন যদি ওয়াজ হয় তাহলে কমিটি মাইকের জন্য যে খরচটা দিবে এটা বেকার হবে না কামে লাগবে কোন? জেনারেটর আনিয়ে যে পয়সাটা খরচ করছে, ওয়াজ হইলে মানুষে আল্লাহর দিন বুঝলে এটা কাজে লাগবে না বেকার হইব? এখন যদি ওয়াজ না হয়, বক্তা হইছে না, ওয়াজও হইছে না, প্যান্ডেল বানায়া মাইক না, জেনারেটর না, লাইটিং করে খালি সাজায় থই দিছে, ওখানে এটা কাজে লাগবে না, টোটালি বেকার হইব। বেকার হইলে কি হইব? মানুষ আয়া কমিটিরে ধরবো যে চান্দা করছিলাম আমাদের ওয়াজ শোনাইবার লিগা, ওয়াজ না শোনায় এই সব ডেকোরেশন কইরা পয়সা নষ্ট করছিল কে লিগা, হিসাব ধরবাই না নাই কই না কেডা ছেড়ে দিবাই? হ্যাঁ, আর যদি ওয়াজ হয় তার বাদে যদি আইনারা নাই হই, বাদের দিন যদি এসে গান কমিটিরে এই তোমরা এটা করছো করলে কে করছো, তখন কমিটি ধরবো বালা করে ধরে কইব কালকে 12টা 1টা পর্যন্ত ওয়াজ শোনাইলাম, তুমি ব্ল্যাঙ্কেটের তলে হইতা দুই আঙ্গুল দা কান কি বন্ধ করে হইতা আসলা, ওখানে এসে কত কইরা ধরবো নাই কই, জাতির ভাবনা জাতি দিলে শান্তি, না দিলেই অশান্তি।